সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, এখন আমি অনুশীলনী দুই দশমিক দুই এর বারো নম্বর অঙ্কটি নিয়ে উপস্থিত হয়েছি। এটি আছে যে এফ অফ এক্স সমান হচ্ছে x to the power four plus five x minus three হলে f of minus one, then হচ্ছে এফ অফ টু এবং এফ অফ হাফ, ওকে, এর মান নির্ণয় করো। তাহলে এই অঙ্কগুলো আমাদের কিভাবে শুরু করতে হয়? এই অঙ্কগুলো আমাদের দেখুন, এখানে এক্সের জায়গায় এই মানটুকু আমাদের বসাইতে হয়, তাহলে আমাদের সলিউশনে আমরা আসতে পারি। তো দেখুন, আমি অঙ্কটা শুরু করব কিভাবে। শুরুতে আমি লিখব যে দেওয়া আছে কোনটি, যে এফ অফ এক্স সমান হচ্ছে x to the power four plus five x minus three. তাহলে দেখুন, এখানে এফ অফ এক্সের জায়গায় আমি কি করব, এক্সের জায়গায় দেব মাইনাস ওয়ান, তাহলে এফ অফ মাইনাস ওয়ান। তাহলে দেখুন, এফ অফ মাইনাস ওয়ান যদি আমি এখানে বসাই, তাহলে এক্সের জায়গায় মাইনাস ওয়ান এখানে বসাই দিলাম, তার উপরে পাওয়ার আছে ফোর প্লাস এই প্লাসটা এই প্লাসটা এই ফাইভ এই ফাইভ, দেন এক্সের জায়গায় কী বসাবো, আবার মাইনাস ওয়ান বসাবো, ওকে। দেন দেখুন এই মাইনাস মাইনাস থ্রি থেকে গেল। এখন কি করতে হবে, মাইনাস ওয়ানের উপর পাওয়ার ফোর দিলে কত হয়? আমি বলেছিলাম যে এখানে মাইনাস ওয়ানের উপর আপনি যখন পাওয়ার ফোর দিচ্ছেন, মানে পাওয়ার যখন জোর হচ্ছে, তখন এই মাইনাসটা আর আপনার কাউন্ট হয় না, ওকে, এই মাইনাসের আর ভ্যালু নাই তখন, তখন এটা শুধুমাত্র হয়ে যায় ওয়ান। ওয়ানের উপর ফোর, ওয়ানের উপর যতই পাওয়ার দেন না কেন তার মান কিন্তু ওয়ান। ওয়ানের পাওয়ার যদি হান্ড্রেড দেন, ওয়ান থাউজেন্ড দেন, তারপরও কি মান কি ওয়ান, মানে এক হাজারটা ওয়ান গুণ দেওয়া। বা এখানে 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 কি করা হয়েছে, এখানে ওয়ান চারবার গুণ দেওয়া হয়েছে, মাইনাস ওয়ান চারবার গুণ দেওয়া হয়েছে, তার ক্যালকুলেট করে পেয়ে গেছি আমি ওয়ান, ওকে। তো দেখুন এখন এটা কি হবে, প্লাস মাইনাসে মাইনাস হবে, মাইনাস ফাইভ, আর এই জায়গাটা কী হবে মাইনাস থ্রি। তাহলে এখন এটা কি হবে, এখানে ওয়ান মাইনাস পাঁচ আর তিনে এটাকে আমাকে যোগ করে নিতে হবে, এখানে হবে এইট, তাহলে কত হবে মাইনাস সেভেন, ওকে। তো এই যে এফ অফ মাইনাস ওয়ানের জন্য আমরা মান পেয়েছি মাইনাস সেভেন। তো এটা ছিল এর উত্তর। এখন আসি এফ অফ যখন টু হবে, এফ অফ টু হলে তাহলে এই জায়গাটার মান কত আসবে? এফ অফ টু হলে তাহলে এক্সের জায়গায় এবার বসে দেব টু, তার power four, power four plus হচ্ছে ফাইভ, এক্সের পাওয়ার আবার টু, তারপর হচ্ছে মাইনাস থ্রি। তাহলে এবার গুণ করে দিই এইটাকে, টু এর পাওয়ার ফোর অর্থাৎ অর্থাৎ কি চারটা দুই গুণ করা, তার মানে ষোলো হবে। ওকে, টু এর পাওয়ার ফোর অর্থ টু গুণন টু গুণন টু গুণন টু, মানে দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা ষোলো। ওকে, তো এই ছিল বিষয় ষোলো। আর এখানে কি হবে প্লাস পাঁচ দুগুণা দশ, পাঁচ দুগুণা দশ, আর এখানে মাইনাস আপনার থ্রি থাকলো। এখানে দেখুন তাহলে টোয়েন্টি সিক্স থেকে থ্রি বাদ দেয়া, টোয়েন্টি সিক্স থেকে থ্রি বাদ দিলে টোয়েন্টি থ্রি। তো এফ অফ টু এর জন্য আমি টোয়েন্টি থ্রি পেয়ে গেলাম। এই ছিল এটার উত্তর। দেখুন এখন হচ্ছে যে F of half, F of half যখন বসাবো কোথায় কোথায় বসাচ্ছি বলুন তো? এই জায়গাটাতে বসাচ্ছি। ওকে, এটা আমাদের মেইন টার্ম। তো ওই জায়গাটাতে এক্সের জায়গায় এবার হাফ বসাই দেব, দিয়ে তার পাওয়ার আছে ফোর প্লাস ফাইভ, এক্সের জায়গায় half then minus three. Okay, তাহলে দেখুন ওয়ানের এখানে দেখুন তো এখানে ওয়ানের উপরে লবের উপর ফোর আছে, আবার হর টু এর উপর ফোর আছে। তাহলে ওয়ানের উপর ফোর মানে ওয়ান, আর টু এর উপর ফোর অর্থাৎ হচ্ছে সিক্সটিন। ওকে, তাহলে দেখুন এই জায়গাটাতে প্লাস, উপরে ফাইভ, নিচে টু, মাইনাস থ্রি। এখন আমাদের কি করবে, ভগ্নাংশের যোগ বিয়োগ আমাদের করে নিতে হবে। এখানে ওয়ান বাই সিক্সটিন আর এখানে plus five by two minus three, এখানে থ্রি বলতে থ্রি বাই ওয়ান আছে। তাহলে এটার লসাগু আমরা কত পাবো? দেখুন দুই ষোলো দুই এবং আপনার এখানে যে এক আছে তার লসাগুটা হয়ে যাবে আমাদের কত, সিক্সটিন। ওকে, তাহলে সিক্সটিনকে সিক্সটিন দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ানকে আবার ওয়ান দ্বারা গুণ করলে ওয়ান, এখানে প্লাস দুই দিয়ে আবার সিক্সটিনকে ভাগ করলে এইট পাই, এইট দিয়ে ফাইভকে আমি যদি গুণ করে দিই তাহলে আপনার পাঁচ আটে চল্লিশ মানে ফোরটি, আর এখানে মাইনাস কত, এখানে যেহেতু ওয়ান আছে, নিচে যেহেতু ওয়ান আছে, হর দিয়ে আবার লসাগুটাকে যদি আপনি ভাগ করে দেন তাহলে ভাগফল পাবেন ষোলো, মানে সিক্সটিন পাচ্ছেন। সিক্সটিন দিয়ে আবার থ্রিকে গুণ দেওয়া তিন ষোলো তিন ষোলো আটচল্লিশ। ওকে, তাহলে দেখুন উপরে হচ্ছে forty one minus forty eight divided by sixteen, এটাকে ক্যালকুলেট করলে আসি আমাদের কত, মাইনাস উপরে আপনি পাবেন সেভেন বাই হচ্ছে সিক্সটিন। ওকে, তো এই ছিল উত্তর। এটা এটা হচ্ছে এফ টু the পাওয়ার হাফের জন্য উত্তরটা পেলেন, আর এটা F to the power two এর জন্য twenty three, then F F of ওয়ানের জন্য, এফ অফ মাইনাস ওয়ানের জন্য আপনি মাইনাস সেভেন পেয়ে গেলেন। সো এই ছিল এই অঙ্কটা, খুব ইজি একটা অঙ্ক, এগুলো খুবই ইম্পর্টেন্ট এবং সহজবোধ্য অঙ্ক। সো ঠিক আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবার দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।